নমস্কার বন্ধুরা, দে বাগানে আবার আপনাদের স্বাগত। এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম পরাগ মিলনের বিষয়টা, সেটি আজকে আরও ভালো করে তুলে ধরলাম। আপনারা দেখুন কিভাবে রেণুগুলোকে নিয়ে গর্ভকেশরের ভেতরে দিতে হয়। আমি এই চামচটা নিয়ে রেণুগুলোকে তুলছি, একটু একটু করে তুলে বারে বারে গর্ভকেশরের ভেতরে আমি দিচ্ছি। এই যে গর্ভকেশরের ভেতরে দেব, এইটি হচ্ছে গর্ভকেশর যেটিতে দেওয়া হচ্ছে। এই গর্ভকেশরের ভেতরে আস্তে আস্তে করে রেণুগুলোকে দিচ্ছি, দিয়ে আমি পরাগ মিলনটা করছি। আপনারা এইভাবে পরাগ মিলন করবেন। এবং এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম একটি প্লাস্টিক প্যাকেট ঢাকা দেওয়ার কথা, সেটিও আপনাদেরকে দেখাবো। কারণ আকাশ কখন কি বৃষ্টি হবে না হবে, কখন কি মেঘের পরিবর্তন হবে আমরা তো জানি না, রাত্রেবেলায় কখন কি হবে। তো সেইগুলি এখন দেখাচ্ছি, আপনারা দেখুন। পরাগ মিলনটি সঠিকভাবে করে নেওয়ার পরে এই আমি প্লাস্টিক প্যাকেট দিয়ে ঢাকাটা দিচ্ছি। ফুলটিকে নিচে থেকে উপর দিকে তুলে একদম সরু হয়ে যাবে, তুলবেন, সরু করে তুলে ঢেকে দিবেন। এই সরু করে তুলে ধরলাম আমি, ধরে ডান হাতে করে ধরে আমি বাঁ হাতে প্লাস্টিকটা ঢুকিয়ে এই যে ঢুকিয়ে দিচ্ছি। এরপরে আমি গিঁট বেঁধে দেবো একটা, যাতে কোনো রকম বৃষ্টি টিষ্টি হলে জল টল না পায়। আপনারা এইভাবে পরাগ মিলনটি করবেন এবং সকলে ভালো থাকবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই গিঁটটা আমি বেঁধে দিলাম। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা সকলে ভালো থাকবেন। শুভরাত্রি, নমস্কার।